স্বাধীন। যতটা স্বাধীন বলে ভাবাও, আমি তার চেয়ে বেশি স্বাধীন। ও শক্ত করেছি ছেলেবেলায় স্কুলের কম্পাউন্ডে, এখন রাস্তা কাঁপে সেই লেফট রাইট জ্বরে, আর আমি কক্সবাজারে। ও শক্ত করেছি ছেলেবেলায় স্কুলের কম্পাউন্ডে, এখন রাস্তা কাঁপে সেই লেফট রাইট জ্বরে, আর আমি কাঁপি স্মৃতি শহরে। রাস্তায় এখন দুই ভাগ হয়ে যায়, ছুটে আসে অটোমেটিক মেশিন। তবু যতটা স্বাধীন বলে ভাবাও, আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। যতটা স্বাধীন বলে ভাবাও, আমি তার চেয়ে বেশি স্বাধীন। লেফট রাইট করেছি 10টা বছর, শপথ করেছি প্রতিদিন। রাখাল গরুর পাল নিয়ে ফেরে ঘরে সাঁঝে, আমি ফিরি পড়ার টেবিল। এভাবে কি স্বাধীনতা কখনো এসেছিল কোনো দিন? যতটা স্বাধীন বলে ভাবাও, আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। যতটা স্বাধীন বলে ভাবাও, আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। আমি তার চেয়ে বেশি স্বাধীন। যতটা স্বাধীন বলে ভাবাও,